মায়ের সাথে মেলা ঘুরে যাওয়ার পর আজ চলে এসেছি বরের সাথে। মা সেদিনই বলছিল আজকে আমার সাথে ঘুরে গেলি আবার বরকে কিন্তু ছাড়বি না, ওকে নিয়েও আসবি। আমি বললাম হ্যাঁ ঠিক বলেছো। তো আজকে চলে এসেছি ওর সময় মতো। তো চলো আজকে মেলা ঘুরে নিই, আজকে দেখি কী কী কিনি, তারপরে সব কিছু একসাথে তোমাদেরকে দেখাবো। মা আর আমার বর দুজনেই বলছিল শনিবার রবিবার নাকি বেশি ভিড় হয়। তো শনিবার রবিবার ছাড়াই আমরা এসেছি, তবুও দেখছি ভালোই ভিড় আছে মেলায়। তো যাই হোক মেলাটা ঘুরে দেখলাম। আগের দিন ঘুরেছিলাম এক পাশটা, আগের দিনের তুলনায় একটু ভিড়টা কম ছিল, তবুও ভালোই ভিড় ছিল। তারপরে এই দোকানে সেই ছোটো ছোটো শোপিসগুলো গাছ কি সুন্দর লাগছিল, আর মাইক্রোওভেনের বোলগুলোও দেখছিল। যদিও মা এর মধ্যে আরেকদিন এসেছিলো, তখন আবার মাইক্রোওভেনের বোল কিনে নিয়ে গেছে, ওই জন্য আর নিলাম না। আর মেলা মোটামুটি ঘোরা হয়ে গেছে। আর আমরা মেলায় কিচ্ছু খাইনি, আমরা স্টেশনে নেমে আমাদের নিউ ব্যারাকপুরে স্পেশাল দই ফুচকা সেটা খেয়ে নিলাম। তারপরে খাবো হচ্ছে আমার স্পেশাল ওই যে মোমো, আগের দিন যে দোকানে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই দোকানের মোমো যেদিন থেকে খেয়েছি তারপর থেকে বলি না আমি এই দোকানেই খাই, তো আজ ওই জন্য আজকেও চলে এসেছি। আর আমার যে লাল রঙের ফুলের যে ফুলদানিটা আগের দিন নিয়েছিলাম, সেখানে আর কয়েকটা ফুল অ্যাড করবো বলে আমার জন্য একটা, মানে আর কয়েকটা ফুল নিয়েছি, আর মায়ের জন্য একটা ফুলদানি নেওয়া হয়েছে। মায়ের ফুলগুলো ছিল এই বেগুনি রঙের আর কি। তো আজকেও সে প্রত্যেক দিনের মতো লাইন, তো লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী কী কিনেছি। আর মা যেহেতু বাড়িতে ছিল, তো মার জন্য নিমকি বাদাম আর জিলেপি আনা হয়েছে। আমরা ওখানে পাটিসাপটার ভাপা পিঠে খেয়েছি, কিন্তু সেটা ভিড়ের ঠেলায় আমি আর ভিডিও করতে পারিনি। আর এখানে ও এসে ও আর আমি খেয়ে নিচ্ছি জিলাপি গরম গরম। আর এখানে দেখো কি কি কিনেছি দেখাচ্ছি। এই চেনটা কিনেছি একটা আমার জন্য, একটা মায়ের জন্য। আর এই যে একটা বড় মালা পয়সা পয়সা দেওয়া আর কি, গোল গোল কয়েনের মতো। আর এই মঙ্গলসূত্রটা, এটা তো মায়ের সাথে গিয়ে কিনেছিলাম, এটা আজকে পরে আমি মেলাও গিয়েছিলাম, ঘুরে এলাম। আর এই চেনটা কিনেছি, এই যে মানে মালাই আমি বেশি কিনেছি, এক একটা মালা মা পছন্দ করে করে কিনে দিয়েছি, আর কিছু মালা আজকে আজকে কিনেছি। আর এই একটা মালা আর এই একটা কালো মঙ্গলসূত্র নিয়েছি। আর এই দেখো দুটো ক্লিপ কিনেছি, একটা ছোট্ট একটা বড়। আর এই চুড়ি দুটো নিয়েছি আমার জন্য, কেমন লাগছে বলো। আর এই যে এই কানেরটা কিনেছি, এটাও মা পছন্দ করে দিয়েছিল, এটা মা যেদিন গেছিলো সেদিন কিনেছিলাম। আর এইখানে একটা আংটি নেওয়া হয়েছে। আর নিয়েছি এই একটা টপ কানের, আমার খুব ভালো লাগে টপ, ওই জন্য একটা ঝোলা একটা টপ আর একটা ছোট্ট সোনালি রঙের টপ কিনেছি, এটা মায়ের। তো এই তো এই কিনেছিলাম। আর কিনেছি দুটো ফুলদানি। এই তো এইটাই আমার বাজার মেলার থেকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।
দায়িত্বটা বাবা মায়ের ছিল।